রিফাত বলল, তুমি সবসময় ঘুমের মধ্যে ভয় পাও, এমনটা কেন হচ্ছে? চলো দূরে কোথাও বেড়াতে যাই। সুস্মিতা বলল, বেড়াতে যাবে? ঠিক আছে, তাহলে কালকে যাই চলো। কোথায় যাওয়া যায়? সুস্মিতা বলল, সিলেটে আমার এক খালা আছে, তোমাকে বলা হয়নি, সেই খালার বাসায় যাব। তোমার খালা? কই কখনো তো বলনি। হ্যাঁ, আমার একটা খালা আছে, খালার নাম কণা, এমনি আমার মায়ের পাতানো বোন। তাই নাকি? কিন্তু হলে কি হবে, সে আমাদের অনেক স্নেহ করে, ছোটোবেলায় করতো আর কি। যখন আমরা বড় হয়ে গেলাম, খালারও বিয়ে হয়ে গেল, যোগাযোগটা একেবারে কমে গিয়েছিল। সেদিন হঠাৎ করে খালা ফোন করেছিল, বলেছিল আমার এখানে বেড়াতে আয়, তোদের ভালো লাগবে। রিফাত বলল, চমৎকার আইডিয়া, খালাকে ফোনে বলে দাও আমরা কালই যাচ্ছি। সুস্মিতা তার কণা খালাকে ফোন করে বলল সব কথা। খালা তো শুনে খুবই খুশি, বলল ঠিক আছে চলে আয়। অনেক ছোটোবেলায় একবার এসেছিল এখানে সুস্মিতা, অর্থাৎ সিলেটে, তারপর আর যাওয়া হয়নি। সেই ছোটোবেলায় একটা ভালো লাগা সৃষ্টি হয়ে গিয়েছিল এই শহরটির প্রতি। এখন অনেক বছর পর যখন আবার এলো এখানে, সত্যিকার অর্থে সুস্মিতার মনটাই ভালো হয়ে গেল। খালা অত্যন্ত মিশুক মানুষ, ওদেরকে দেখে খুব খুশি হলো। খালুও ছুটে এসেছে, বলল তোমরা এসেছো, আমি অনেক খুশি হয়েছি, কয়েকদিন থাকবে কিন্তু। রিফাত বলল, অফিস থেকে ছুটি নিয়েছি 3 দিনের, ইনশাল্লাহ 3 দিন তো থাকবই। ওরা বসে আছে ড্রয়িং রুমে। কণা খালা বলল, আসলে কাল একটা নিষ্ঠুর, কাল চলে যায়, কতকাল চলে গেছে। রিফাত বলল, কাল? হ্যাঁ, কাল অর্থাৎ সময়, একটু রহস্য করে বললাম। তাই? হ্যাঁ, কাল বলতে ভালো লাগে। সুস্মিতা বলল, আমার এই কণাখালা একটু অন্যরকম, গল্প কবিতা লেখে তো, তাই অন্য ভাষায় অন্যরকমভাবে কথা বলে, যেটা আমরা বলি না। এই তোমরা চা খাবে? চা খাবো না মানে? এটা আবার জিজ্ঞেস করার কথা হলো? একটু হেসে বলে রিফাত। কণাখালা বলল, আমি দুষ্টুমি করছিলাম, চা রেডি আছে। ফ্লাস্কে করে চা দিয়ে গেল বাবুর্চি। এত সুস্বাদু চা, বলল রিফাত। এখানকার তাজা পাতা, আমরা সবসময় গাছের পাতাগুলো সদ্য এনে চা তৈরি করি।
সত্যি চা খেতে চমৎকার হয়েছে। কণাখালা বলল, তোমাদেরকে আজ আমি এমন একটা জায়গায় নিয়ে যাব, দেখলে বলবে এই খালার বাসায় আসাটা সার্থক হয়েছে। তাই নাকি? আমার তো এখনই যেতে ইচ্ছে করছে, বলে সুস্মিতা। এখন না, আমরা বিকেলে রওনা করব। ঠিক আছে, বলে রিফাত। আমি আমার লেখা ছোট গল্প কাল পর্ব ২ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।